খাইছে। ইগু ডুলাইতাম পারছি না, যে ডাটটা আমার ভাই চউখ খাইত পড়ি যায়, বুঝাইছি। অত উঁচা হরতে হইব, এ 10 বছর বা 9 বছর হইব, পারছি না হরাইতাম, বুঝাইছি, জাড়া মারি দেও তা করে। চাইছে আমার ওই ভাই, ইয়ার মেসাব খানো জান, কেউ দৌড়িলতে পারে। মেসাব দৌড় দিন কি আমরা ওরে অমুকর বেটা এটা টান দি দিছে আমার, যেমনে মারবো খনি দিয়া, নাকও ফাটাই ফেলাই দি। মসজিদে ইমাম সাবর পিছনে নমাজ পড়লে সওয়াব বেশ, জানা আছে না নি? ইমাম সাবর পিছনে একটু ডাইন, ইমাম সাবর আধা আধি, মাসলা অইলো ইমাম সাবর আধা আধি। ঠিক মাঝামাঝি তান সুজা মাঝামাঝি আপনার বাম পাও আর ডাইন পাও পড়তো আপনার ইমাম সাবর বারা, এই জাগাত নমাজ পড়লে সব থাকি সওয়াব বেশ। এখন জানিয়া যদি সারা যায় গিয়ে ন, জাগো অইমু নি? জি না, সওয়াব বেশ জানলাম ডাইনে দিয়া। এর পরর জনে এইন সওয়াব পাইবা, এর পরে ডাইনর এইন সওয়াব পাইবা। মসজিদর আগর সফো সওয়াব বেশ, ডাইনে সওয়াব বেশ। কিন্তু জানিয়া রাখবা, মসজিদর পিছনে মসজিদ রাজনীতির জাগা নায়, মসজিদ কেউর স্থায়ী জাগা নায়। আল্লাহর ওয়াস্তে ওয়াকফনামা করিয়া দিলাইছে, আর কুনু দাবি নাই। যার কারণে মসজিদর ইমাম সাবর পিছনর জাগা ইখান চিহ্নিত থাকতো না। আপনার গ্রামর একজনে গিয়া জাগা আজকে আগে গিয়া জুড়ি লাইছইন, আপনে সরাইবার অধিকার নাই। তাইন যদি সম্মানার্থে আপনারে জাগা দিলাইছইন, বাধা নাই। আমার কুনু যুবক ভাইর খেয়াল আছে ইমাম সাবর পিছনে নমাজ পড়তা, পিছনে তান বাবার চাচা পারবানি কইনচাইন বুলে না, সম্মানার্থে বাবারে চাচারে আগে দিলাইবা, হাফিজ সাবরে আগে দিলাইবা। কারণ ইয়া থাকছে গিয়া আপনার মনো আছে, খেয়াল আছে এই জাগাত নমাজ পড়িতা, আপনে সম্মানার্থে আগে দিলাইছইন, আপনার সম্মান বহাল রাখছইন, আপনারে আল্লায় দুনিয়ার জমিনো আল্লায় একদিন সম্মানী বানাইবা, আপনারে ওলা টান দি মানষে নি আগে দিবা। আগে সম্মান দিলে পরে সম্মানী অওয়া যায়, মানুষরে সম্মান করলে জমিনো সম্মানী অওয়া যায়। যার কারণে ইমাম সাবর পিছনে ডাইনদারো নমাজ পড়া সব থাকি সওয়াব বেশ, সব থাকি বেশি সওয়াব বেশ। এর লাগি ইনো কিন্তু জাননেওয়ালা একজন মানুষ থাকতা, কুনু আলিম আইছইন, হাফিজ আইছইন, গ্রামর কুনু ইমাম সাব আইছইন, জাননেওয়ালা একজনরে ইমাম সাবর পিছনে রাখতা। যেরা জানে না এরার ইমাম সাবর দাল লাগাইন না করে। আখতা ইমাম সাবর নকশান আই গেল, খাস লাগি গেছে, গলার দম বন্ধ অই গেছে, পিছে থাকি টান মারিয়ে নিয়া এনরে দিতা, এন বাকি নমাজ আদায় করিয়া যাইতা। কিবা তো অজুত নকশান আই গেছে গিয়া, আখতা ইমাম সাবর মাথায় ঘুরাইয়া পড়ি যাইতরা গিয়া, তাইন নমাজ ভাঙ্গিলাইতা, মাথায় মানছে না, বাড়ি মারি দিছে, টান মারিয়া কইতা বুলে, "আপনে নমাজ পড়উক্কা", ফাঁকেদি বারইয়া তাইন যাইতা, নতুবা তাইন এক সাইড লাগি যাইতা। এখন জানা থাকে না যদি কইন চাইন, ইমাম সাব নমাজ পড়াইন আসলে এশার নমাজ, "ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইজা তালাহা" কইয়া বেড়া খাই দিছে। এখন আমি গিয়া ওয়ান নাহারি ইজা জাল্লাহা পাইমুনি? জি না, পাইতাম না। পাক্কা হিসাব আছে, ইমামর ঘরে জাননেওয়ালা একজন অইতা। এখন মাসলা অইলো, ওয়াশ-শামসি ইমাম সাব পড়াইছলা, দুই তিন আয়াত কইছইন শেষ।
এখন আমি কিতায় নমাজ পড়াইতাম? পারছইন না, আপনে কোরআন থাকি অন্য জাগাত থাকি আপনে কিরাত আরো তিন আয়াত ফুরাইলাউক্কা। মাসলা অইলো গি আরো তিন আয়াত ফুরাইলে, লম্বা তিন আয়াত, বাট্টি এক আয়াত। লম্বা এক আয়াত, বাট্টি তিন আয়াত। ইমাম সাবে এক আয়াতও বেড়া খাইলিছইন, দুই আয়াতও বেড়া খাই বাট্টি। আপনে গিয়া যে কুনু আরেকটা আয়াত ফুরাইয়া আপনে রুকুত যাউক্কা গিয়া, অইবো, কুনু বাধা নাই। এখন মাসলা অইলো, ইমাম সাবে একটা ব্যতিক্রমে প্রথম রাকাতো পড়িলিছইন কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, বাদর রাকাতো কই যাইতা? এখন তো মসজিদ সারা ফাক্কা, আগে যাইতে পারবায়? জি না, সারা ফাকার মসজিদ, যাওয়া লাগতো না। মাসলা অইলো, বাদর রাকাতো ইমাম সাবে পড়িলাইলা আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন কইয়া পড়াইলাইবা, কুনু অসুবিধা নাই, ইমাম সাবে নমাজ পড়াউক্কা। ইলা আমরাও পড়িতাম পারমু, আগর রাকাতো ফালাক নাস যুদি পড়িলাইন। তবে আরেক মাসলা আছে, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মনো অইগেছে গিয়া, কইতরা অউ পর্যন্ত তুমি রুকুত যাও গিয়া, বাদর রাকাতো পড়িলিও মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। অইগেছে, এক সূরা দিয়া মারি দিছি, বুঝাইছো নি? এক সূরায় অইগেছে গিয়া। যুদি আস্তাটা পড়িলাইন, বাদে আলিফ লাম থাকি যাইবা গিয়া। এখন ইমাম সাবে নমাজ পড়াইতরা, ইটা স্বইচ্ছা না ভুলবশত বা নিজেও বাড়িত কুনুদিন ভুল করিলাইতা পারইন। আগর রাকাতো পড়িছইন বাটিয়লে আইতা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বাদর রাকাতো ইজা জা পড়িতা, আখতা পড়িলাইছইন ইন্না আতাইনাকাল কাউসার পড়িলাইছইন, চলের খালি বাদে মনো অইগেছে। কইতরা কুনু বাধা নাই, আপনে নমাজ পড়িলাইছইন, তরতিবর খিলাফ করছইন ইটা, বিশেষ করি আপনার কুনু বাধা নাই, নমাজ অইবো। আপনার লাগি সইজদা সহ ই জাগাত লাগে না, তরতিবর খিলাফ হিসাবে উল্টাইয়া কিরাত পড়িলাইলে নমাজ অইবো, তবে ইটা স্বইচ্ছায় কেউ করবা না, স্বইচ্ছায় তরতিব পাল্টাইবা না। ভুলবশত আলাম তারা পড়িতা, বাদে লিইলা এখন আইগেছে আলহাকুমুত তাকাসুর, ভুলে ভুল অইযায় না নি ইলা কুনু সময়, কিন্তু ইনো সইজদা সহ আইতো না, সইজদা সহ লাগে না, ইনো সইজদা সহ লাগতো না। যার কারণে ইমাম সাবে নমাজ পড়াইতরা মাত্র মুক্তাদি একজন, একজন লইয়া মুক্তাদি লইয়া নমাজ পড়াইতরা। আমরার দেশো মাঝে মধ্যে হঠাৎ বেড়া খায়, ডাইনে ইমাম সাবে একজন লইয়া নমাজ পড়াইতরা, বাদর জন গিয়া বামে, এর বাদর জন ডাইনে। আমরা কিছু জাগাত দেখি মাঝে মধ্যে মানষে ভুল করিলায়, ডাইনে দি সওয়াব বেশ মনো করিয়া ডাইনে দি আটজন, বামে দি মাত্র তিনজন। ডাইন বাম সমান থাকতো, ডাইনে একজন, বামে একজন, ডাইনে একজন, বামে, অলা বাড়ি বাড়ি যাইতা, চতুর্দিকে সমান অইতো। ইমাম সাবে যুদি যখন ফজরর নমাজো বা এশার নমাজো ডাইনে বামে পুরা অইগেছইন, মানুষ বাক্কা লড়াচড়া বুঝা যায়, বুঝা যাইবো না নি কইন চাই?
বাক্কা বুঝা যায়, ওবায়দি তিন চাইরজন, ওবায়দি তিনজন অইগেছইন গিয়া। ইমাম সাব প্রথম রাকাত অউক, দ্বিতীয় রাকাত অউক, তাইন রুকুর হালত, রুকুত যাইতে সময় আল্লাহু আকবার কইয়া গাই মারিয়া তাইন আগেদি তান মেহরাবো যাইবা গিয়া, আগর সফো তান মেহরাবো যাইবা গিয়া। এরলাগি আটিয়া গিয়া গেলেও নমাজ ফাসিদ অইতো নায়। এখন যুদি কেউরর জানা থাকে না, কইবা মেসাব আগেদি কেনে গেলা গিয়া, কইবায় না না? কইবা, "ইয়ার মেসাব খানো যাইন, কেউ ধরিলিতা পারে। মেসাব দৌড় দিন কি আমরারে ফালাইয়া।" এরলাগিয়া ইমাম সাব এক গাই মারিয়া তাইন যতখান যাইবার যাইবা, ইগু অইলো গিয়া জায়েজ নমাজর তরিকা। এখন দেখউক্কা, ইমাম সাবে নমাজ পড়াইতরা মসজিদো, পড়াইতে সময় জমাত আরম্ভ অইগেছে, পুরা দুই সফ ফুল। আপনে দেখলা গাটেদি উঠানে যে কেউ নাই, একলা খাড়া অইতা না। আগর সফ থাকি একজনরে কইতা, পিছর সফো আইয়উক্কা, আমার লগে কেউ নাই। বুঝাইছইন নি মাত? হো হেনরে টান দিতা, এখন হি বেটার জানা থাকে না, তে ঘুষি মারবো না নি কোন চায়? কইবো রে অমুকর বেটা এটা টান দি দিছে আমার, যেমনে মারবো খনি দিয়া, নাকও ফাটাই ফেলাই দিব। হেইন বুঝতা করে দিয়া ইতা বুঝো, শরীয়ত কত সুন্দর, নমাজ আটিলেও নমাজ অয়। অয় না না কোন জানি, করে দি সরিয়া আইতরা, আটিলে নমাজ অয়। আমি একদিন অলা এক নমাজো গেছি, নমাজর অইলো গিয়া প্রথম সফ বা দ্বিতীয় সফ বালা, যে কুনু সফ আগে ফুল করিল্লা মুরব্বি অকলে হুরুতারে খরেদি রাখতা, বাইচ্চারারে খানো রাখতা, খরেদি রাখতা, বাইচ্চারারে সফর মাঝখানো আরাইতা না, মকরু অইযায় গিয়া, নাবালিগ বাইচ্চা যারা। তে আমি একদিন গেলাম অলা, বাইচ্চা এগু দেখিয়ার কইয়ার তারে থুড়া সরাইয়া নমাজো লাগি যাই। ইটা অলা ওয়াজ মহফিলো গিয়া, তেরফালো গিয়া নমাজ পড়িয়ার, জমাত চলের, আমি জমাতর বাদেও আমার টাইম খরে পড়ি গেছে গিয়াও, একারে পিছর সফর দেখিয়ার খালি মানুষ আর মানুষ আর হুরুতা আছইন বাক্কা কয়টা পিছে, আর ও মাঝখানো এক সফর দেখিয়ার হুরুতা এগু হামাই গেছে, কইয়ার অগুতারে বার করিও কাকু হামাই যায়। ইগু ডুলাইতাম পারছি না, যে ডাটটা আমার ভাই চউখ খাইত পড়ি যায়, বুঝাইছি। অত উঁচা হুরুতা অইবো, এ 10 বছর বা 9 বছর অইবো। পারছি না হরাইতাম, বুঝাইছইন, জাড়া মারি দেও তা করে। চাইছে আমার ভাই হে, চাইয়া হুজুর দেখিয়া মাতিছে না, মানছে না, এর বাদে হুরুতার সফো আইছি। কইলাম, "বাপ রে বাপ, সাংঘাতিক ব্যাপার। হুরুতা যে পাক্কা নমাজি, সফ ছাড়লো না।" হ্যাঁ? হুরুতা জানিয়া রাখিও, ইলা যদি দেখো আখতা সফর মাঝখানো কেউ টান দিছে, বারইছি, বারইছি, তা আপনে হুরুতারে আনি নিতা। যার কারণে বিশেষ করিয়া মসজিদো যখন আমরা ঢুকলাম, ঢুকার পরে ইমাম সাবর পিছনে দেখবা বিশেষ করিয়া মুসল্লা কেউ বিছাইয়া রাখি দিছইন। ইমামর পিছনে কুনুখানো মুসল্লা কেউ বিছাইয়া যদি রাখি দি, ইমামর পিছনে মুসল্লা বিছাইয়া রাখি দেইন, খাস করিয়া ইলা খাস জায়েজ নায়। আমি ইখান আমার জাগা, আমার জাগা কেউ বইতে পারতা নায়।
যে কোনো মানুষ আক তার অধিকার আছে। কোনো মানষে সম্মানার্থে আপনারে দিলাইছে ইমাম সাবর পিছনে, আপনে যান, কোনো বাধা নাই। ওরে আল্লাহর বন্দেগান, আপনে ই জাগা লইয়া লড়াই করতে পারতা নায়, আপনার জাগাত আরেকজন, আপনে সামান্য সরি যাউক্কা, সম্মানার্থে দিলাইছইন, কিন্তু এক জাগা খাস করিয়া আপনে জাগা নির্ধারিত করতে পারতা, আপনার লাগি জায়েজ নাই। বুলে, মুসল্লা বিছাই আইছে, আমার এখান যেইন লাড়িবা খবর আছে, বুঝাইছেন? আলিম অকলরে জিজ্ঞাসা করবা, মসজিদর জাগা নমাজর লাগি খাস নির্দিষ্ট করা জায়েজ না, নির্দিষ্ট করতে পারতা না। আপনে গ্রামর বড় প্রেসিডেন্ট, জমিদার, সেক্রেটারি বালা, বড় মৌলানাও বালা, আমি সারাত্তি বড় মৌলানা, বুলে ইমাম সাবর খবর ইখান গেলেও আমার খালি ভাই না তো কিতা খবর মুখ বুঝাইছে। ইতা নিয়ত আনলে আপনে গুনাগার অইবা, বরবাদির পথে যাইবা। আপনে গিয়াও আপনে দেখছইন ইবাজু ফুল করে খাড়া অইযান, আপনার সম্মানার্থে কেউ নিলে নিচে আনলে আপনার জাগাত থাকতা। খেয়াল করছইন নি মাসলা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি। মাশাআল্লাহ, এক স্যার। জি। জি। মাশাআল্লাহ, আমার উসাবে দিছইন 100 টেকা, দুরূদ শরীফ পড়উক্কা, আল্লাহুম্মা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তো যা হোক, মসজিদর খেদমত করবো কারা? যারা আল্লাহর উপরে ঈমান আনবো, আখেরাতর দিনর উপর ঈমান আনবো, এরা মসজিদর খেদমত করবো। আর যারা বিশেষ করিয়া মুশরিক, এরা মসজিদর তামির, হেফাজত কুনু কিচ্ছু এরা বুঝতো নায়, বিলকুল বুঝতো না। মসজিদো জুরে মাতাও বেয়াদবি, মসজিদো জুরে মাতাও বেয়াদবি। এখন দেখইন আরেকটা জিনিস, মাশাআল্লাহ, আমার অউ এক সাব দোয়া চাইছইন, বেমারি হালত, অউ দোয়া করিলিমু সারার লিয়া, আসর আজান অই যার, টাইম অই যার, 3টায় আজান নি? তে 3টা 5, 3টা 5 7 আজান অইবো না? আচ্ছা, যাই হোক, 3টা বাজি যার গিয়া, আসরর আজান মনে 3টা 15ত নি? আচ্ছা, যাক, 3টা 15 অন্ত নিমু, আমি বাদে যাইতাম বহুত দূরে ত্রিপুরাত, বুঝাইছেন? অতার লাগি দিনও রাখছি, ত্রিপুরাত আজকে প্রোগ্রাম, এক প্রোগ্রাম আছে আর এক দাওয়াত আছে, আকিকা এক শিরনি বাড়ি দাওয়াত দিছে, অতার লাগি যাইতে লাগে। আপনারা ইন থাকি বিদায় লইলিমু আসরর লগে লগে আমি খাস করি। যাই হোক, তো আমি কওয়াত আসলাম, সদকা ইনশাল্লাহ যারা দিবাও লইলিমু, 5 মিনিটর ভিতরে লইলিমু, দুখান মাত ফুরাইলাই। যেন ও মসজিদর আরো দুই তিনটা মাতও রইছি। মসজিদর মধ্যে আমরা কোনো সময় গিয়া ঢুকিলাম, ঢুকার পরে আমরা মসজিদো বিনা জরুরতে খালি হাঁটাহাঁটি করি। দেখইন জানি ওদিক থাকি হদিক, হদিক থাকি হদিক, আউরি হাঁটিতরা নাই, ইটাও বেয়াদবি।
রাসূলুল্লায় ফরমাইন, মসজিদর ঘরো ফরিস্তা অকল থাকইন, অসংখ্য ফরিস্তা, তুমিতাইন এক জাগার মধ্যে নীরবে বসিয়া আল্লাহর ইবাদত বন্দেগি করো, নিচুপ থাকো। মসজিদো ওদিক থাকি হদিক তুমিতাইন খালি হাঁটাহাঁটি করিও না, ইটাও কিন্তু চরম বেয়াদবি। আল্লাহর বন্দেগান, আল্লাহর ওয়াস্তে মান্নত করছো, মসজিদো দেও, কুনু জিনিস মানিছো, মসজিদো দেও। আমি কইয়ার আপনারার সামনে পরীক্ষা করিয়া দেখবা, আমার বাড়ির সামনে গেলে দেখবা একটা নারিকেল গাছ। আমার বাড়ির সামনে কুনুদিন গেলে ফটো দেখবা, নারিকল গাছর গুড়িও অত বড়, মাঝখান অউ ছোট, হিরিবার আগ বড়, কিতার লাগি মাঝখান ছোট? মাঝখানো ধরি দিল বেমারে। আমি মানিছি, কইছি, "আল্লাহ, যদি বাঁচে তে মসজিদো এক জুড়া আর মাদ্রাসাত এক জুড়া, সোনাশাত আর। এনে তো সোনাশা মাদ্রাসা আছে।" দেখছি এনর হালত বালা না, একবারে যাইতরা গিয়া। আর কিতা আল্লাহর কি কুদরত, কইছি, "আল্লাহ বাঁচে যদি আর ধরে যদি, সোনাশাত এক জুড়া আর মসজিদো এক জুড়া নাইকল দিম বা, অগুতা যদি বাঁচে যদি আল্লাহ অগুতা হায়াত দেও।" অউ ওলা কইছি, কিচ্ছু লাগছে না। মান্নত করছি, গেলে দেখবা আমার বাড়ির সামনে নারিকেল গাছ, মানষে চাইন, ইগু তো একারে মরি গেছলো, একবারে গেছলো গিয়া, পাত্তা উত্তা মরিয়া, বাগুড়া নামিয়া, খালি অউ মেইন যেগু আছলো। গিয়া দেখবা ই গাছ আপনাইনতর দোয়ায় বৎসরে এখন নারিকেল ধরে দুই থাকি তিন ছড়ি, নিচে দুই ছড়ি, ঊর্ধ্বে তিন ছড়ি। আল্লাহর ঘরো আমার বিশ্বাস, আল্লাহর ঘরো মান্নত করার কারণে, নবীজির দিনি দরসগার মান্নত করার কারণে, যার জন্য বিশেষ করিয়া এই গাছটা জীবিত অইগেছে গিয়া, কারণ ই গাছর ফসল কই লাগের গিয়া বুলে আল্লাহর ঘরো মসজিদো গিয়া লাগের, মসজিদর হেফাজতর আরেকটা প্রমাণ আপনারার সামনে আমি দেখাইয়া দিয়ার। আরেকটা অলা নারিকেল গাছ, এক মহিলা, মহিলা কিন্তু মারা গেছইন, আমার জানা ঘটনা, পোস্ট অফিস নে পয়সা দিতে সময় ধরা পড়ছে, বেটিয়ে দেখি পোস্ট অফিস গিয়া, মাশাআল্লাহ, এক সাহাবি দিছইন 100 টেকা। পোস্ট অফিস গিয়া form fill up করে, আর পোস্ট অফিসর লেখা কাগজ ফরম ওখানো আজমির শরীফ। বেটির নারিকেল গাছ অলা মরি গেছলো। বেটিয়ে কইছে, "আল্লাহ, প্রত্যেক বছর দুইটা নারিকেল আমি আজমির শরীফ দিমু পৌঁছাইয়া খাজা মঈনুদ্দিনর দরবারো, মানুষ যে কুনু হালতে লাগাউক্কা।" আমি নিজে দেখছি পোস্ট অফিসো গিয়া অউ বেটিয়ে মান্নত করার কারণে আল্লাহর বন্দে প্রত্যেক বছর এক জোড়া নারিকেলর পয়সা পৌঁছায়। বেটিয়ে নিয়ত করছে, যতদিন গাছ জীবিত থাকবো ততদিন আল্লাহর বন্দির নারিকেল গাছ আইজ অবধি পর্যন্ত জিন্দা। এও প্রমাণ আছে, বেটি পোস্ট অফিস গিয়া দের, দেখছি আমি নিজে। যার কারণে আল্লাহর ঘরো মান্নত করলে আল্লাহর ওলি আল্লাহ অকলর ইখানো যদি দরকার অয়, প্রয়োজন অয় পয়সা কড়ির হেফাজতর লাগি, বিল্ডিংর হেফাজতর লাগি, ওয়ালর, গার্ড ওয়ালর বিভিন্ন খাতে প্রয়োজন দেখুয়া। যদি ওলি আল্লাহর মাজারও কমপ্লিট কাজ আর লাগে না, আর প্রয়োজন নাই, মসজিদ মাদ্রাসায় দেখুয়া, মসজিদটা উন্নত হোক, মাদ্রাসা উন্নত হোক। মাশাআল্লাহ, আমার ই সাব, এন বিস্কুটি সাবর খলিফা, বুঝাইছি। হ্যাঁ, আমার ই ভাই যেন যাইবা কম বেশ পাই, ওয়াজো গেলে। তাইন দিছইন 100 টেকা, আল্লাহ খাস করি তান সদকারে কবুল ফরমাও। এর জন্য দয়া করিয়া আর খাইতাম না। দয়া করিয়া মসজিদ এবাদতের স্থান, আল্লাহকে ওয়াস্তে মসজিদের এবাদত আমরা করতাম, আদবটা বহাল রাখতাম। মসজিদের ইমাম সাহেব আছইন, তান সঙ্গে সম্মানী ব্যবহার করতাম।
আমার এক সাইড নাই, আমি আল্লাহর কাছে দোয়া করি।
আচ্ছা, দোয়া করমু। আল্লাহ, আপনার বন্দা বড় বেমার, এক সাইড মারি লাইছে, আল্লাহ খাস করি তান সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আপনার বন্দার বিমার খান্দা শিফা করি দেও। আর কেউ আছইন নি দেওয়ার খেয়াল দিলাউক্কা, তো এক দোয়া করে দিন।
500 টাকা আমরা ফার্স্ট ভাই তরফ থেকে দেওয়া হয়েছে আমার মা।
আপনার নাম?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান, ফার্স্ট ভাইয়ে দিছইন আপনার না? জি। আপনার নাম?